পরিমাণে খনিজ থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা মুক্ত র্যাডিক্যাল এর বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। এটি শরীরের জন্য উপকারী। আসবে আজকের দ্বিতীয় আলোচনায়, মানে অ্যালোভেরার লাভ কি কি? What are the benefits of aloe vera? এক, পিম্পলস দূর করতে। ত্বকে অতিরিক্ত তেল থাকার কারণে ব্রণর সমস্যা দেখা দেয়। ব্রণর সমস্যা কাটিয়ে উঠতে অ্যালোভেরা জেল দিনে দুবার ব্যবহার করা উচিত। এটি করে পিম্পল ধীরে ধীরে অদৃশ্য হতে শুরু করে। দুই, ত্বকের জন্য। অ্যালোভেরা জেল ত্বক সম্পর্কিত বিভিন্ন সমস্যার জন্য খুব উপকারী। অ্যালোভেরা জেল ত্বককে হাইড্রেটেড এবং পুষ্টি সরবরাহ করে। এটি ত্বকের পোড়া, ক্ষত, দাগ দূর করতে সহায়তা করে। এগুলি ছাড়াও এটি ত্বকের সংক্রমণও নিরাময় করে। তিন, কোষ্ঠকাঠিন্যের জন্য। কোষ্ঠকাঠিন্য এমন একটি সমস্যা যা নিয়ে সবাই চিন্তিত। এই সমস্যাগুলি কাটিয়ে ওঠার জন্য অ্যালোভেরার রস পান করা উচিত। এটি ব্যক্তিকে মল পাস করা এবং